একটা বড় স্বপ্ন পূরণ করতে পেরেছি, তার জন্য অনেক খুশি আছি। আর নাম কি?
অভিজিৎ।
অভিজিৎ।
হ।
কোন ক্লাসে পড়ু? শিশু ওয়ানে।
হ।
আমাদের সব থেকে বড় ভগবান কে?
মা বাবা।
মা বাবা, তারপরে মন্দিরের ভগবান।
கவிதை மகளே நீ வா, என் மனதை இதமாய் தொடுவாய் நீ வா.
জয় শিব শম্ভু। বাবার কাছে আমার এইটুকুই প্রার্থনা, আমি যেন এইভাবেই সবারকার পাশে থাকতে পারি, আস্তে আস্তে একটা একটা করে স্বপ্ন যেন পূরণ করতে পারি। আর সবার পাশে দাঁড়ানোর আমার খুব ইচ্ছে বাবা, এটা তুমি আমার স্বপ্নটা পূরণ করবে, যেন এইভাবেই সবার সকলের পাশে আমি থাকতে পারি। জয় ভোলেনাথ, জয় শিব শম্ভু। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ও মা গো, ফেলে দিস না বেটা। ও মা গো, লাড্ডু তুই তো দমে দুষ্টু।
আজকে আমি অনেক খুশি, কারণ আজকে একটা আমার বড় স্বপ্নই বলা চলে। আমাদের কাছে ওটা অনেক বড় স্বপ্ন, ক্যামেরা নেওয়াটা। একটা বড় স্বপ্ন পূরণ করতে পেরেছি, তার জন্য অনেক খুশি আছি। আর সেই খুশিতে আমাদের গ্রামের এবং আমাদের পাশের গ্রামের বাচ্চা কাচ্চাগুলোকে ডেকেছি। এখানে আমার ক্যামেরাকে পুজো করলাম। ক্যামেরায় এখনো শ্যুট করিনি, প্রথমে বাবার কাছে এসে পুজো দিলাম, পুজো দেওয়ার পরে এটার থেকে শ্যুট হবে। আর তোমাদেরও অনেকেরই ডিমান্ড ছিল যে দাদা মোবাইলে ভালো আসছে না, একটা ক্যামেরা নিয়ে নাও। যাই হোক, এই ক্যামেরার পেছনে কিন্তু শুধুমাত্র তোমাদেরই হাত, তোমাদের সাপোর্ট আর ভালোবাসার জন্যই আজকে এই ক্যামেরা নিতে পেরেছি। আর যদি তোমাদের সাপোর্ট আর ভালোবাসা এইভাবেই থাকে, তাহলে হয়তো ইউটিউবেও আমার কোনোদিন এক লাখের ফ্যামিলি হবে এবং আমার গরিব মানুষের পাশে দাঁড়ানোর যে স্বপ্নটা, সেই স্বপ্নটা আমার পূরণ হয়ে যাবে। আমার মানুষের পাশে দাঁড়াতে খুব ইচ্ছে করে, কিন্তু আর্নিং নেই, ইউটিউবের ফ্যামিলি অনেক ছোট, এই তেরো হাজারের ফ্যামিলি, ওটা যদি এক লাখের ফ্যামিলি হয়ে যায় তাহলে হয়তো খুব খুশি হবো। এ লাড্ডু, প্রণাম করলি বাবা? প্রণাম করলি?
চলো।
হ্যাঁ। লে, তোরা সবাই এবার লাইন দিয়ে দাঁড়াই দে, বাচ্চাগুলো আগে দাঁড়াবি, যারা ছোট আছিস লয়, এখানে লাইন দিয়ে দাঁড়া। এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, এইদিকে লাইন দিয়ে, এইদিকে, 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 এইখানে লাইন দিয়ে দাঁড়া, একে একে দাঁড়া, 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 আস্তে আস্তে, হড়বড় নেই, আস্তে আস্তে দাঁড়া, একে একে, হ্যাঁ সোজা লাইন কর, সোজা লাইন কর, তো লাইন দিয়ে দাঁড়া, লাইন দিয়ে দাঁড়া, লাইন দিয়ে দাঁড়া। ক্যামেরার পুজো হয়ে গেল, ক্যামেরার লুকটাও একটু দেখিয়ে দিই আপনাদেরকে।
এই যে আমার ক্যামেরা, দেখছো কত ছোট ক্যামেরা। এটা ব্যাটারি আছে মনে হয়, এটা ব্যাটারি আর এটা ক্যামেরা আছে। এই যে এটা আমার অ্যাকশন ক্যামেরা গোপ্রো। এরপরে এটার থেকেই আমি শুট করব। এই যে অন হয়ে গেল। এই যে এখন ওই টেম্পার গ্লাস লাগানো হয়নি তো, তার জন্য স্টিকারগুলো তুলিনি। তোর নাম কি?
শুভম।
কি?
শুভম।
শুভম। কোন ক্লাসে পড়ুস?
ওয়ান।
ওয়ানে। আমাদের সব থেকে বড় ভগবানকে? মা বাবা। মা বাবা সব থেকে বড় ভগবান, ঠিক আছে? তারপরে আমরা মন্দিরে পূজা করতে আসি, তারপরে তাদের স্থান। প্রথমে মা বাবার স্থান। এই যে খাতালে, খাতা দাও একটা, খাতালে খাতালে, কলম লে, মন দিয়ে পড়াশোনা করবি। মিষ্টি লে, কেক লে, মন দিয়ে পড়াশোনা করবি লয়, ঠিক আছে? যা দাও, খাতা দাও বাবা, খাতা দাও। মিষ্টি, মিষ্টি লে, কেক লে, খাতা দাও বাবা, একটা খাতা দাও, কলম। মন দিয়ে পড়াশোনা করবি, হ্যাঁ? তুই কোন ক্লাসে পড়ুস? হ্যাঁ, শিশু ওয়ানে।
তৃতীয়।
তোর নাম কি?
অভি।
হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, শুনতেই পাচ্ছি না মাইক টেলি।
অভি।
তোর নাম কি?
অভিজিৎ।
অভিজিৎ।
ও।
কোন ক্লাসে পড়ুস? শিশু ওয়ানে।
ও।
আমাদের সব থেকে বড় ভগবান কে?
মা বাবা।
মা বাবা, তারপরে মন্দিরের ভগবান, ঠিক তো?
ও।
মা বাবা সবসময় পূজা করতে আগে মা বাবাকে সাথে রাখতে হয়। বড় হয়ে চাকরি পেয়ে মা বাবাকে সাথে রাখবি আর মন দিয়ে পড়াশোনা করবি। লে খাতা লে, কলম লে, ঠিক আছে? কেক লে, মিষ্টি লে, ঠিক আছে? ভালোভাবে ঘর যাবি, হ্যাঁ? তোর নাম কি?
অভিজিৎ।
অভিজিৎ। কোন ক্লাসে পড়ুস?
থ্রিতে।
থ্রিতে।
হুম।
আচ্ছা, আমাদের সব থেকে বড় ভগবান কে?
মা বাবা।
মা বাবা। ঠিক বলেছিস, একদম পারফেক্ট। লে কেক লে, মিষ্টি লে, খাতা দাও বাবা একটা খাতা, এই যে কলম, মন দিয়ে পড়াশোনা করবি, হ্যাঁ? ঠিক আছে, ভালোভাবে ঘর যাবি। লে মিষ্টি লে, এ লাড্ডু কেক লে দে রে, তোকে দেবো না, না তোকে দেবো না, তুই পড়াশোনা করিস না। এই যে একটা পড়াশোনা করলে পাবি। এই কলম, খাতা, খাতা, খাতা লে, খাতা লে একটা, ভালোভাবে ঘর যা, হ্যাঁ? তোরা কিসে পড়ুস? ফাইভে পড়ুস। লে কেক মিষ্টি লিজিস? লে মিষ্টি লে, কলম, খাতা, মিষ্টি, কেক, হয়েছে? লে খাতা, কলম, কজন আছে?
மகள் வந்த நேரம் மனமெங்கும் ஈரம்.
কি করবো
এই তোরা বড় ছেলে লাই রে, মিষ্টি লে মিষ্টি লে মিষ্টি লে, সবার কাছে জন্য মিষ্টি এনে যায়।
நேரமேகம் நிழல் தந்து போகும், நிகழ்காலமோடாமல் நின்றாடுமோ? ஆரோ
সবাই পাইছো তো রে? হ্যাঁ লাও বাবা লাও, লাড্ডু মিষ্টি খাবি?
মিষ্টি খেতে।
অনু কেক খাবে, লাড্ডু কেক খাবে। আপনাদের কাছে শেষে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট রইলো, ফেসবুক থেকে আপনারা অনেক সাপোর্ট করেছেন, এক লাখ পঁচাত্তর হাজারের ফ্যামিলি ফেসবুকে আমার, ইউটিউবে আমার মাত্র তেরো হাজারের ফ্যামিলি। তো ইউটিউব থেকে আপনারা আমাকে সাপোর্ট করুন। ইউটিউবে যেদিন আমার এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হবে, এক লাখের ফ্যামিলি কমপ্লিট হবে, আমার খুব ইচ্ছে, আমার খুব শখ। যারা ফেসবুকে আমাকে দেখে এক লাখ পঁচাত্তর হাজার মানুষ জানে যে উজ্জ্বল কি টাইপের ছেলে, কি রকম কি করে, মানুষের পাশে কতটা দাঁড়ানোর চেষ্টা করে এবং কত জায়গায় মানুষের পাশে গিয়ে দাঁড়ায়। তো যদি আপনারা সাপোর্ট করেন, ইউটিউব থেকে যদি আমার এক লাখের ফ্যামিলি করে দেন, তাহলে কন্টিনিউ এরকম ভিডিও আপনারা দেখতে পাবেন যে উজ্জ্বল সবসময় মানুষের পাশে দাঁড়াচ্ছে এবং মানুষের সেবাতে লেগে আছে। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।